এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যাবে মেষ রাশি মেষ লগ্নের মানুষের সেটা ডিপেন্ড করছে কিন্তু দ্বাদশ ভাবের উপরে। কারণ দ্বাদশ ভাব এপ্রিল দু হাজার চব্বিশে মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে সব সময় কিন্তু অ্যাক্টিভেটেড অল টাইম। আপনারা জানেন সেখানে রাহু অবস্থান করে রয়েছে এবং একের পর এক এপ্রিল দু হাজার চব্বিশের ইনসিডেন্ট গুলো দ্বাদশ ভাবের ওপরেই কিন্তু তৈরি হবে। সেখানে লগ্নপতি প্রবেশ করবে, সেখানে শুক্রের অবস্থান থাকবে, সেখানে বুধ রেট্রোগ্রেড মোশনে যেতে, তো ওভারঅল সিচুয়েশনটা কিন্তু দ্বাদশ ভাবের ওপর ডিপেন্ড করছে। আর দ্বাদশ ভাব মানে আমরা বুঝতে পারছেন, যদি জন্মছক ভালো হয়, যদি দশা জায়গা পারমিট করে তাহলে আপনার বিদেশ যাত্রা, আর যদি সেটা পারমিট না করে তাহলে আপনার হসপিটালাইজেশন ইস্যু। এই দুটো নিয়েই কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে দ্বাদশ ভাবের ওপর কিন্তু ডিপেন্ড করতে হবে এপ্রিল দু হাজার চব্বিশের পথ চলাটাকে। আজকে আমরা মেনলি যে জায়গাটা আলোচনা করবো এপ্রিল দু হাজার চব্বিশ মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে তাদের স্বাস্থ্য, কর্ম, ব্যবসা, সম্পর্ক, রিলেশনশিপ, সম্পূর্ণ জায়গাটা কেমন যাবে সেটা আলোচনা করব এবং এটা এপ্রিল দু হাজার চব্বিশের রাশিফলের ভিডিও। তো প্রথমেই যে জায়গাটা দেখবো সেটা হচ্ছে দ্বাদশ ভাবের ওপরে সম্পূর্ণ ফলাদেশটা কিন্তু নির্ভর করবে, আপনার জন্মছকের ওপর ডিপেন্ড করবে অনেকটা। কারণ দশা পাঠ যদি আপনার ভালো থাকে আপনি কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অত্যন্ত ভালো ফল এপ্রিল দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। এবং সব থেকে বড় যে ইনসিডেন্টটার জন্য আমরা কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছিলাম সেটা হচ্ছে শনির নক্ষত্র পরিবর্তন। কারণ আপনারা প্রত্যেকেই জানেন শনি এতদিন শতভিষা নক্ষত্রে বসেছিল, এবার সে পূর্ব ভাদ্রপদ কানেক্ট করবে এই এপ্রিল দু হাজার চব্বিশেই। তাহলে এপ্রিল দু হাজার চব্বিশ এমন একটা মাস মেষ রাশি মেষ লগ্নের মানুষ পাচ্ছেন যেখানে অনেক অনেক জায়গাকে কিন্তু আপনারা রিকভারি করতে পারছেন, অনেক জায়গায় কিন্তু বেটারমেন্ট পাচ্ছেন এবং বেশ একটা উন্নতির জায়গা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। কিন্তু আবারও বলে দিচ্ছি, অনেকটা কিন্তু এই মানে এই মাসটা মেষ রাশি মেষ লগ্নের মানুষের অনেকটা ডিপেন্ড করবে আপনার পার্সোনাল জন্মছকের উপরে। কারণ সেখানে দশা পাঠ কি থাকছে, কারণ দ্বাদশ ভাব আগেই বললাম, দ্বাদশ ভাবকে কিন্তু সবসময় সেখান থেকে যদি ফল বার করতে হয় জন্মছকের কিন্তু কিছুটা শক্তি এখান থেকে প্রয়োজন হতে পারে। চলুন আমরা আলোচনাটা শুরু করি। মেষ রাশি মেষ লগ্নের স্বাস্থ্য, কর্ম, ব্যবসা, পড়াশোনা এবং সম্পর্ক কেমন যাবে এপ্রিল দু হাজার চব্বিশে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা মেষ রাশি মেষ লগ্নের যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে তাদের স্বাস্থ্য পাঠের জায়গা। দেখুন, তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের দ্বাদশ ভাবে আপনাদের লগ্নপতি কিন্তু প্রবেশ করবে, রাহু যুক্ত হয়ে অবস্থান করবে এবং বুধও কিন্তু রেট্রোগ্রেড মোশনে আপনাদের রাশির উপরেই কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে। প্রথমেই যে জায়গাটা বলবো, দেখুন র্যাশজনিত সমস্যা থেকে কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ মেষ রাশি মেষ লগ্নের মানুষকে সচেতন থাকতে হবে। অ্যালার্জির প্রবণতা কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। যে সকল মানুষের কিন্তু শ্বাসকষ্ট ওরিয়েন্টেড সমস্যা আছে বা ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা যাদের আছে সেই ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। এবং মাসের শেষ দিকটা মানে তেইশে এপ্রিলের পরবর্তী সময়টা আপনার কিন্তু, আপনি যদি মেষ রাশির লগ্নের মানুষ হন, ব্যথা যন্ত্রণার সমস্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের মাসের শেষ দিকটা কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা থাকবে। রাশির ওপরে কিন্তু রবি একদম উচ্চস্থ ভাবের ওপর প্রবেশ করছে। আপনারা প্রত্যেকেই জানেন যে তেরোই এপ্রিল বা চব্বিশ।
চোদ্দই এপ্রিল আপনাদের রাশির ওপর আপনাদের পঞ্চমপতি এসে উচ্চস্থ হবে, তারপর থেকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষের অ্যারোগেন্স লেভেলকে কিন্তু বৃদ্ধি করবে এপ্রিল দু হাজার চব্বিশে। তবে শনি যেহেতু শতভিষা নক্ষত্র থেকে এবার পূর্বভদ্র নক্ষত্র পথকে কিন্তু কানেক্ট করবে, এপ্রিল দু হাজার চব্বিশে আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন, বেশ কিছুটা জায়গায় আপনার কিন্তু বেটারমেন্ট থাকবে শারীরিক ক্ষেত্রে। পুরনো কোনো রোগ ভোগের জায়গা থেকে মেষ রাশি লগ্নের মানুষের কিন্তু অত্যন্ত ভালো ফল হতে পারে। যারা হার্ট চেস্ট রিলেটেড মতন সমস্যা নিয়ে যারা কিন্তু ভীষণভাবে ডিস্টার্ব করছিলেন, তাদেরও কিন্তু সেখান থেকে একটা বিশেষ করে একটা ভালো ফল আপনারা কিন্তু শারীরিক ক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে আবারও কিন্তু একটা কথা বলে দিই, দেখুন হেলথ রিলেটেড জায়গায় যেহেতু দ্বাদশে গিয়ে কিন্তু লগ্নপতি মঙ্গল কিন্তু মাসের শেষে রাহুযুক্ত হবে, অতএব কিছু ক্ষেত্রে কিন্তু হসপিটালাইজেশন ইস্যু মেষ রাশি মেষ লগ্নের কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে সন্তানের কিন্তু শারীরিক ক্ষেত্রের একটা উন্নতি আমরা দেখতে পাচ্ছি, কারণ পঞ্চমপতি রাশিতে যখন উচ্চস্থ হচ্ছে তার মানে কিছু ক্ষেত্রে কিন্তু সন্তানের কিছু শারীরিক ক্ষেত্রের বেটারমেন্ট, সন্তানের কিন্তু মন মানসিকতার ক্ষেত্রে কিছু বেটারমেন্ট অবশ্যই আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। তার সঙ্গে নিজের মনে তো মনের ভেতরেও কিন্তু কনফিডেন্স লেভেলের জায়গা অত্যন্ত বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মেষ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। বাবা মায়ের হেলথ পার্টের জায়গা অন্তত চোদ্দ তারিখ পর্যন্ত বাবার হেলথ পার্টে কিন্তু একটু সচেতন মেষ রাশি মেষ লগ্নের মানুষকে থাকা উচিত। চোদ্দ তারিখের পরবর্তী সময় থেকে কিন্তু বাবার হেলথের দিকে মেষ রাশি মেষ লগ্নের মানুষ বেটারমেন্ট অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন, এখানে কোনো অসুবিধার জায়গা থাকছে না। পুরো মাসটাই আমি অন্তত বলবো মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় মেষ রাশির কিন্তু অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে আবারও বলে দিচ্ছি, এ মাসে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ শারীরিক ক্ষেত্রে নিয়ে অতিরিক্ত উত্তেজনা করবেন না, অতিরিক্ত স্ট্রেস নিতে যাবেন না, অ্যারোগেন্স লেভেলকে কিন্তু কন্ট্রোল মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু করার চেষ্টা অবশ্যই করবেন। দ্বাদশে লগ্নপতি প্রবেশ করছে, তার মানে বাড়ি থেকে দূরবর্তী স্থানে এ মাসে কিন্তু আপনি চিকিৎসা করাতে যাওয়ার কোনো সুযোগ বা চিকিৎসা করার যাওয়ার মতন কিন্তু প্রয়োজন অবশ্যই হতে পারে যদি আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। এখানে একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়াটা প্রয়োজন আছে, যদি আপনি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নের উপরেই অবস্থান করছে, তাহলে অশ্বিনী নক্ষত্রের মানুষকে কিন্তু একটু বিশেষ করে ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা থেকে কিন্তু সচেতন থাকতে হবে। থাইরয়েড রিলেটেড সমস্যা কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। তবে মানসিকতার ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রের মানুষ কিন্তু অনেকটা বেটারমেন্ট পাচ্ছেন এবং মনের মধ্যে পজিটিভিটির জায়গা বা মানসিক ক্ষেত্রের একটা উন্নতি অশ্বিনী নক্ষত্রের মানুষ এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যারা ভরণী নক্ষত্রের মানুষ আছেন তাদের ক্ষেত্রে বলবো বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিছু চিকিৎসা কিন্তু আপনার হতে পারে এই মাসে, এবং দ্বিতীয়ত কিছু রোগ আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে কিন্তু ভরণী নক্ষত্রের মানুষের অত্যন্ত ভালো ফল এপ্রিল দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারবেন। তবে মনে রাখবেন, যদি আপনি ভরণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, যদি শারীরিক ক্ষেত্র বা আপনার জন্মছকে যদি কিছুমাত্র সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু ছোটখাটো ম্যাটারে কিন্তু হসপিটালাইজেশন ইস্যু ভরণী নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু হতে পারে। তবে সন্তানের ক্ষেত্র এবং বাবা মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই হওয়ার জায়গা সেটা থাকছে। যদি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন তাহলেও আমি বলবো এ মাসে কিন্তু অত্যন্ত ভালো হেলথ পার্টের জায়গা আপনাদের থাকছে।
হার্ট চেস্ট রিলেটেড সমস্যা থেকে কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষ এ মাসে কিন্তু একটা বেটারমেন্ট পাচ্ছেন। মানসিকতার ক্ষেত্রে কিছু উন্নতি অবশ্যই কৃত্তিকা নক্ষত্রের মানুষ এই মাসে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত অন্য একটা জায়গা যেটা কৃত্তিকা নক্ষত্রের মানুষের পড়ে গিয়ে চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে একটু বেশি থাকার সম্ভাবনা থাকবে। হাঁটাচলা কিন্তু ভালো করে করবেন যদি আপনার নক্ষত্র হয়ে থাকে কৃত্তিকা। তাহলে যেটা দেখা গেল সেটা হচ্ছে মেষ রাশি মেষ লগ্নের হেলথ পার্টের জায়গা কিন্তু অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু মার্চ এপ্রিল দু হাজার চব্বিশে প্রাপ্ত করতে পারছেন। অতএব একদম দেখে শুনে চলার চেষ্টা করুন। তবে জন্মছক যদি একটু ডিস্টার্ব থাকবে নিজের কিন্তু হেলথ পার্টের দিকে নজর মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু রাখার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, একটা জায়গা তো বলতে কোনো অসুবিধার জায়গা নেই, কারণ যারা প্রশাসনিক বিভাগে যারা চাকরি করছেন বা বিশেষ করে যারা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে যারা চাকরি করছেন তাদের কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কিছু উন্নতি এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই কিন্তু পেতে চলেছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, মঙ্গলের সঙ্গে রাহুর কম্বিনেশন তেইশ তারিখের পরে কিন্তু তৈরি হচ্ছে। যখনই কিন্তু মঙ্গলের সঙ্গে রাহুর কম্বিনেশন হবে মাসের শেষের দিকে কিন্তু হায়ার অথরিটি, বস, এদের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছু অবনতি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু দেখতে পারেন। জায়গাটা কিন্তু লক্ষ্য রেখে চলার ভীষণ রকম প্রয়োজন থাকবে। এটাই একমাত্র শেষ মাস যে মাসে কিন্তু আপনারা বৃহস্পতিকে পেয়ে যাচ্ছেন লগ্নের উপরে। তার মানে এপ্রিল দু হাজার চব্বিশ আপনি যদি মেষ রাশির মানুষ হন কিছু ক্ষেত্রে কিন্তু প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা থাকবে, কর্মক্ষেত্রে কিছু উন্নতির জায়গা থাকবে এবং আপনি যদি কারেন্টলি এই মুহূর্তে কিন্তু আপনার কিন্তু ডিপার্টমেন্টাল কিছু চেঞ্জ হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত, যেহেতু কিন্তু আপনাদের লগ্নপতি আপনার একাদশ এবং দ্বাদশ ভাবের ওপর অবস্থান করছে পুরো মাসটাই, তার মানে আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কর্মের কারণে বিদেশ যাত্রা বা বিদেশে কর্মপ্রাপ্তি সম্ভাবনা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষের বেশ ভালো রকম থাকছে। তার সঙ্গে আরো একটা জায়গা থাকছে, দ্বাদশে শুক্রের অবস্থান থাকছে, কর্মক্ষেত্রে কিন্তু ঘোরাঘুরির পরিমাণ মেষ রাশি মেষ লগ্নের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু একটু বেশি হতে পারে। জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা মেষ রাশির মানুষ করবেন। অতিরিক্ত পরিমাণে ঘোরাঘুরি করার প্রবণতা কর্মক্ষেত্রে কিন্তু মেষ রাশির মানুষের বেশি থাকবে। নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন দুটোরই কিন্তু অত্যন্ত ভালো সুযোগ মেষ রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। পঞ্চমপতি রাশির ওপরে যখন উচ্চস্থভাবে অবস্থান করবে, তার মানে এ মাসে আপনি যদি মেষ রাশির মানুষ হন বাড়ির কাছাকাছি বা বাড়ি থেকে দূরবর্তী স্থানেও কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু ভালো থাকবে। তবে একটা কথা কিন্তু বারবারই বলে দিচ্ছি, মাসের শেষ দিকে বস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো সমস্যা এবং কোনো ক্ষেত্রে কিন্তু তাদের সঙ্গে বিবাদ প্রবণতা হওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু একটু বেশি থাকতে চলেছে। আর চাকরি পরিবর্তন করতে গেলে মনে রাখবেন দ্বাদশ ভাবে কিন্তু রাহু এবং আপনাদের ষষ্ঠ ভাবে কিন্তু কেতু অবস্থান করছে। তার মানে এই মুহূর্তে আপনি যদি যে চাকরি পরিবর্তন করছেন কারেন্ট কোম্পানি সম্বন্ধে কিন্তু ভালো করে খোঁজ খবর নিয়ে চেষ্টা মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবেন। শনির নক্ষত্র পরিবর্তন হওয়া, যেটা কর্মক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে অনেকভাবে কিন্তু উন্নতি দিতে পারে, সার্বিক একটা উন্নতি আপনি কিন্তু কর্মক্ষেত্রে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে কিছু কিছু নক্ষত্রের ক্ষেত্রে আমি যেমন বলে দিই, যেমন আপনারা যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন এপ্রিল দু হাজার চব্বিশে আমি আপনাকে বলবো কোনো কিন্তু বিবাদ প্রবণতা কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু করার চেষ্টা করবেন না। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে কিন্তু নিজেদের টাইম সেশনটাকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে বাড়ি ফিরতে গিয়ে কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে লেট হতে পারে। কর্মের ক্ষেত্রে যেটা একটা টাইমিং আছে আপনার, সেই টাইমিংটা কিন্তু আপনি মেনটেন নাও করতে পারেন। আবার যদি ভরণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, কর্মক্ষেত্রে কিন্তু ঘোরাঘুরির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আবার দ্বিতীয়ত আপনাদের কিন্তু এখন বিদেশে কোনো কর্মপ্রাপ্তির সম্ভাবনা ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। দ্বিতীয়ত আমি যেটা বলবো, দেখুন যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, কর্মক্ষেত্রে বেশ কিছু উন্নতি আপনার হবে, প্রমোশন প্রাপ্তি আপনার হতে পারে এবং ডিপার্টমেন্টাল কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু একটু বেশি থাকবে। ওভারঅল কিন্তু কর্মক্ষেত্রের জায়গা আমি বলবো উন্নতির জায়গা থাকছে, কিন্তু বিশেষ করে বিবাদ প্রবণতাটাকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন যদি আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন কর্মক্ষেত্রের জায়গায়। দ্বিতীয়ত যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেসের জায়গা। দেখুন, প্রথমে একটা কথা বলে দিই, দ্বাদশে রাহুর অবস্থান থাকছে, যেটা আপনারা বুঝতেই পারছেন। আপনি যদি মেষ রাশির মানুষ হন, এই মুহূর্তে প্রফিটের জায়গা কিন্তু একটা বৃদ্ধি থাকছে, কিন্তু ষষ্ঠে কেতু তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু বিজনেসে কিছু সমস্যা মেষ রাশির মানুষ কিন্তু করে ফেলতে পারেন। একটা জিনিসকে খেয়াল রাখবেন, তেইশ তারিখ পর্যন্ত সময় একাদশ ভাবে অবস্থান করছে কি শনির সঙ্গে মঙ্গল, তার মানে বিজনেসের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত রিস্ক নেওয়ার প্রবণতা আপনার কিন্তু বৃদ্ধি থাকছে। পঞ্চমপতি রাশিতে যখন উচ্চস্থ হবে, তার মানে আপনার ওভারঅল কনফিডেন্সের জায়গাটাকে কিন্তু বৃদ্ধি করে দেবে। ওভারঅল কনফিডেন্স বা ওভার কনফিডেন্সের কারণে বিজনেসে কিন্তু কিছু ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা মেষ রাশির মানুষের কিন্তু বেশি থাকতে পারে। তবে নতুন করে কোনো বিজনেস স্টার্ট আপ হওয়া, নতুন কোনো বিজনেসের সুযোগ এবং বিজনেসে বিজনেসের এক্সপ্যানশনের কোনো জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। আগেই বললাম, দ্বাদশ ভাব যখন অ্যাক্টিভেটেড থাকছে, শুক্রও সেখানে অবস্থান করছে, হয় আপনার বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত ভালো প্রচার তৈরি করবে, আবার রবির সঙ্গেও কিন্তু রাহুর কিছুটা কম্বিনেশন থাকছে দ্বাদশ ভাবে, তার মানে বিজনেসে কিন্তু কিছু দুর্নাম হওয়া বা বিজনেসে আপনার কিছু অ্যালিগেশন পাওয়া সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। দুটো জায়গা কি আপনি যদি মেজারমেন্ট করে চলতে পারেন, আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ, চোদ্দ পনেরো তারিখের পরবর্তী সময় থেকে আপনি কিন্তু বিজনেসে বেশ কিছুটা লাভবান সেটা কিন্তু হতে পারেন। তবে বারবারই বলবো, তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে কিন্তু বিজনেসের জায়গায় মুভমেন্ট করার চেষ্টা করুন, কারণ দ্বাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন তৈরি হবে। অতিরিক্ত রিস্ক নেওয়া বিজনেসের ক্ষেত্রে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ করবেন না, তাতে কিন্তু কিছু সমস্যা বিজনেস জায়গায় হতে পারে। তবে বিজনেসে কিছু লোন প্রাপ্তি আপনার হতে পারে, কারণ দ্বাদশ ভাবে কিন্তু শুক্র অবস্থান করবে, দ্বাদশে আপনাদের লগ্নপতি কিন্তু মাসের শেষে অবস্থান করবে, অতএব বিজনেস ক্ষেত্রে কোনো লোন প্রাপ্তি হওয়া, মার্কেটে আটকে থাকা কোনো টাকা পয়সা প্রাপ্তি হওয়া, এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। আর যারা কিন্তু বিশেষ করে বিশেষ করে যারা কিন্তু ল্যান্ড প্রপার্টি ওরিয়েন্টেড বা প্রমোটিং জায়গায় যারা কাজ করছেন, তাদের কিন্তু বিজনেসের জায়গায় কিছু ঝামেলার পরিমাণ এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু বৃদ্ধি পেতে পারে। তবে যারা কিন্তু ট্যুরিজম সেক্টর, রেস্টুরেন্ট ওরিয়েন্টেড কাজ করছেন, বিভিন্ন খাবারের দোকান যারা করছেন, গার্মেন্টস রিলেটেড জায়গায় যারা করছেন, বা যারা জুয়েলারি শপের কাজ করছেন, অথবা যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বিজনেসে অবশ্যই একটা বেটারমেন্ট বা এপ্রিল দু হাজার চব্বিশে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। তবে অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে বিজনেসে মুভমেন্ট করবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি আপনি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, অতিরিক্ত রিস্ক বিজনেসের ক্ষেত্রে নিতে যাবেন না। লোন প্রাপ্তি বিজনেসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার হতে পারে। আর এই মাসে কিন্তু চেষ্টা করবেন আপনি যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, ক্লায়েন্টদের সঙ্গে কিন্তু সম্পর্ক বা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই কিন্তু করবেন যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো এ মাসে কিন্তু বিজনেসে প্রচারের জায়গা অত্যন্ত ভালো হচ্ছে। আপনার কিন্তু বিজনেসে এখন কিন্তু কিছু ক্ষেত্রে দেখবেন বিজনেসের এক্সপ্যানশন আপনি অত্যন্ত ভালো পাচ্ছেন। নতুন কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান এই সময় কিন্তু আপনি অবশ্যই করতে পারেন আপনি যদি ভরণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। তবে বিজনেসের ক্ষেত্রে যেটা কিন্তু লক্ষ্য রেখে চলতে হবে ভরণীকে, এ মাসে অতিরিক্ত তাড়াহুড়ো কিন্তু বিজনেসের ক্ষেত্রে ভরণী নক্ষত্রের মানুষ করবেন না। কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু বিজনেসের জায়গায় খরচ বৃদ্ধি পাবে। এই মাসে কৃত্তিকা নক্ষত্রের মানুষ দেখবেন প্রচুর পরিমাণে খরচা কিন্তু আপনার বিজনেসের ক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে। কোনো কাজের ক্ষেত্রে কিন্তু কিছুটা বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা কৃত্তিকা নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গায় এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু বেশি থাকবে। তবে এ মাসে কিন্তু যেটা ভালো হবে, কোনো বন্ধু বান্ধব বা ফ্যামিলির কোনো মানুষের সাহায্য আপনি কিন্তু অত্যন্ত ভালোভাবে প্রাপ্ত করতে পারবেন আপনার বিজনেসের জায়গায় যদি আপনি কৃত্তিকা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। সেলফ প্রফেশনে যারা রয়েছেন, প্রথমেই বলে দিই দ্বাদশে শুক্রের অবস্থান এই মুহূর্তে কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের অত্যন্ত ভালো এক্সপ্যানশন সেটা কিন্তু তৈরি করবে। তবে দ্বাদশে একাদশে প্রথমে শনি মঙ্গল, তারপর দ্বাদশে মঙ্গল রাহু, এই দুটো কম্বিনেশন যারা কিন্তু বিশেষ করে লয়ার রয়েছেন বা মানুষকে যারা কনসালটেশন দিয়ে যারা কাজ করছেন তারা কিন্তু একটু সচেতনভাবে করার চেষ্টা করবেন। অতিরিক্ত পরিমাণে কিন্তু মানুষের সঙ্গে বিবাদ প্রবণতা কিন্তু এই সময় বৃদ্ধি করতে পারে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা লয়ার বা কনসালটেশনে কিন্তু যারা যুক্ত রয়েছেন বা সিলি মিস্টেকের প্রবণতা কিন্তু তাদের ক্ষেত্রে একটু বেশি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে এ মাসে কিন্তু আমি বলবো সেলফ প্রফেশনের মানুষদের, বিশেষ করে আর্টিস্টিক মানুষের বেশ কিছু উন্নতির জায়গা আমরা কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। নতুন বছরে যারা কিন্তু কনসালটেশন প্রফেশনে যারা রয়েছেন, পুরনো কোনো ক্লায়েন্টের সঙ্গে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে উন্নতি অবশ্যই আমরা কিন্তু এই মাসে দেখতে পারি। এবং দ্বিতীয়ত একটা বলবো, বিবাদ প্রবণতাটাকে কিন্তু সেলফ প্রফেশনের মানুষরা একটু এড়িয়ে চলার চেষ্টা এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু করবেন। টিউশনি প্রফেশনেও যারা রয়েছেন তাদেরও কিন্তু একটা উন্নতির জায়গা দেবে। তার কারণ হচ্ছে শনি এবার কিন্তু শতভিষাকে ছেড়ে দিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করবে। তাহলে যারা কিন্তু বিশেষ করে শিক্ষা প্রদান সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের একটা উন্নতির জায়গা এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু একটু বেশি থাকছে। এবার পড়াশোনার জায়গাটা একটুখানি বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, কম্পিটিশন ফেস করার জন্য কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ মেষ রাশি মেষ লগ্নের মানুষের বিশেষত স্টুডেন্টদের জন্য কিন্তু ভালো থাকছে। দ্বাদশে শুক্র এবং সেখানে লগ্নপতিও কিন্তু মাসের শেষে অবস্থান করবে। তার মানে আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনার কিন্তু এই মাসে বিদেশ যাত্রা বা পড়াশোনার কারণে বিদেশ যাত্রার কিন্তু সম্ভাবনা থাকতে চলেছে। শুক্র দ্বাদশে অবস্থান করছে, এই মুহূর্তে কিন্তু নতুন কোনো লোন প্রাপ্তি বা লোন নিয়ে বা এডুকেশন লোন নিয়ে কিন্তু পড়াশোনা করার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের কিন্তু স্টুডেন্টদের ভালো হতে চলেছে। বন্ধু বান্ধবদের সঙ্গেও কিন্তু সম্পর্কের উন্নতি এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু স্টুডেন্টরা প্রাপ্ত করতে পারবেন। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে কনসেন্ট্রেট লেভেলের সমস্যা কিন্তু দিতে পারে, কারণ প্রথম দিকে দেখুন লগ্নপতি একাদশে থাকছে, অবশ্যই ভালো জায়গায় থাকছে, কিন্তু শনির সঙ্গে অবস্থান করছে, তারপরে সে রাহুর সঙ্গে অবস্থান করছে। তাহলে ওভারঅল যে ফেজটা লগ্নপতি থাকছে না, সেখানে কিন্তু কনসেন্ট্রেট লেভেলের কিন্তু অসুবিধা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু থাকবে। কিন্তু কনসেন্ট্রেট লেভেলের অসুবিধা থাকলেও কিছু কিছু ক্ষেত্রে স্টুডেন্টদের কিন্তু কম্পিটিশন ফেস অত্যন্ত ভালোভাবে এপ্রিল দু হাজার চব্বিশে মেষ রাশি মেষ লগ্নের কিন্তু স্টুডেন্টরা প্রাপ্ত করতে পারছেন। এখানে কিন্তু কোনো খারাপ জায়গা থাকবে না। এডুকে অর্থনৈতিক ফেজের জন্য কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো, দেখুন খরচ কিন্তু আনএক্সপেক্টেডলি বৃদ্ধি পাবে এপ্রিল দু হাজার চব্বিশে, কারণ শুক্র থাকবে, বুধ কিন্তু বসে থাকবে রাশির ওপরে রেট্রোগ্রেড হয়ে কিন্তু দ্বাদশ ভাবে প্রবেশ করবে। তার মানে এই মাসে কিন্তু এপ্রিল এপ্রিল দু হাজার চব্বিশে মেষ রাশি মেষ লগ্নের খরচের পরিমাণ কিন্তু বৃদ্ধি হবে, অন্যান্য খাতেও কিন্তু খরচ বৃদ্ধি পাবে, হয় সন্তানের জন্য বৃদ্ধি পাবে, নাহলে ফ্যামিলির কোনো পরিস্থিতিতে আপনার কিন্তু ওভারঅল খরচটা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। জিনিসপত্র, বুধ যখনই কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, বাড়ির কোনো এমার্জেন্সি জিনিস কিন্তু খারাপ হবে, সেই জিনিসটাকে সারাতে গিয়ে হঠাৎ করে আপনার কিন্তু কিছু খরচ বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। ফাটকা রিলেটেড জায়গায় যাদের কিন্তু ইনভেস্টমেন্ট করার অভ্যাস আছে এপ্রিল দু হাজার চব্বিশে তারা কিন্তু বিশেষ করে সচেতন থাকবেন, কারণ জন্মছক যদি সাপোর্ট করে তাহলে আপনি ফাটকার জায়গা থেকে ভালো কিছু বা অতিরিক্ত কিছু কিন্তু প্রাপ্তি আপনার করতে পারে। আবার জন্মছক যদি কোনোভাবে যদি ডিস্টার্ব করে তাহলে ফাটকা রিলেটেড জায়গায় কিন্তু কিছু লসেস হয়ে যাওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের অর্থনৈতিক জায়গায় কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে থাকতে চলেছে। এটা একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা মেষ রাশি লগ্নের মানুষ কিন্তু করবেন। বিশেষত ভরণী নক্ষত্রের মানুষরা কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটাকে এপ্রিল দু হাজার চব্বিশে এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু করবেন। সম্পর্কের জায়গা বা দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু আমি মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলবো ভালো থাকছে। দেখুন সম্পর্ক রিলেশনশিপের জায়গা কোনো প্রবলেম নেই, কারণ রাশির ওপরে কিন্তু বৃহস্পতির অবস্থান থাকছে যে আপনার সেভেন্থ হাউসকে দেখছে, নতুন কোনো কানেকশন এই সময় কিন্তু বিবাহের ক্ষেত্রে আপনার তৈরি হতে পারে। দ্বিতীয়ত দ্বাদশে শুক্রের অবস্থান বা বুধ যখন রেট্রোগ্রেড হয়ে দ্বাদশ ভাবে প্রবেশ করবে না, লগ্নপতি একাদশ দ্বাদশ ভাবের উপরেই অবস্থান করছে, তার মানে এখন কিন্তু নতুন কোনো রিলেশনশিপ মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু তৈরি হতে পারে। কিন্তু একটা জিনিসকে মাথায় রাখবেন, ফ্যামিলি বন্ডিংস এর ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে আপনার কোনো মানে ঝগড়াঝাটি অশান্তির প্রবণতা কিন্তু যারা স্পাউস রয়েছেন তাদের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আবার এখন কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে দূর ভ্রমণ, কারণ শুক্রের যে অবস্থানটা পাচ্ছি না তাতে ফ্যামিলিকে নিয়ে দূর ভ্রমণের সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে একটু বেশি থাকতে চলেছে। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু স্পিরিচুয়াল কোনো ডেভেলপমেন্ট আপনাদের কিন্তু হাজবেন্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু বেশি থাকছে। তবে খরচটাকে কিন্তু দুজন মানে স্পাউসকেই আমি বলবো খরচটাকে কিন্তু কন্ট্রোল অবশ্যই করার চেষ্টা সেটা কিন্তু করতে হবে। এপ্রিল দু হাজার চব্বিশে নতুন বিবাহের কানেকশন, লাভ রিলেশনশিপের নতুন কানেকশন মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু তৈরি হবে। ষষ্ঠে কেতু, দ্বাদশে শুক্রের অবস্থান থাকছে, তার মানে এই মুহূর্তে কিন্তু মেষ রাশি মেষ লগ্নের পুরনো কোনো রিলেশনশিপ কামব্যাক করে আসার সম্ভাবনা এপ্রিল দু হাজার চব্বিশে একটু বেশি থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন। ওভারঅল ক্ষেত্রে আমি বলবো না কিন্তু মেষ রাশি মেষ লগ্নের খুব একটা খারাপ থাকবে, কিন্তু ওভারঅল ক্ষেত্রে কিছু সাবধানতা তো আপনাকে অবলম্বন করতে হবে, ধীরে সুস্থে কিন্তু চলতে হবে এপ্রিল দু হাজার চব্বিশে, এবং খরচকে যেন আনএক্সপেক্টেডলি বৃদ্ধি করে দেবেন না, তাতে কিন্তু খরচ কন্ট্রোল করতে গেলে মেষ রাশি মেষ লগ্নের মানুষকে একটু অসুবিধার মধ্যে পড়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।